হ্যালো বন্ধুরা, আপনাদের জনপ্রিয় ধারাবাহিক KoneDekhaAlo, এই ধারাবাহিকে আগামী এগারোই ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত যা দেখতে পাবেন, অনুভবের মা বনলতা অনুভবকে বলতেছে এবার মালা অদল বদল করে ফেল। ঠিক সেই সময় লাজু দরজার এক সাইড থেকে সব দেখছিল। তখনই অনুভবের মা চোখে পড়ে যায় লাজুর। তারপর তিনি লাজুকে বলেন, এ কি, তুমি এখানে কেন এসেছো? যাও এখান থেকে। লাজু মন খারাপ করে সিঁড়ি দিয়ে নামতে যায়, হঠাৎ পা মোচড় খেয়ে গড়িয়ে গড়িয়ে নিচে পড়ে অজ্ঞান হয়ে যায়। তারপর কিংকি এসে দেখে লাজু পড়ে আছে। সে চিৎকার দিয়ে বলে, লাজু! ঠিক তখনই অনুভব বনলতাকে মালা পরাতে যাচ্ছিল। চিৎকার শুনে মালা ফেলে দিয়ে দৌড়ে এসে, লাজু, লাজু, কি হয়েছে লাজু? চোখ খোলো লাজু, লাজু। তো বন্ধুরা, পর্বে আছে দারুণ নতুন চমক, তাই দেখতে চোখ রাখুন ZeeBangla য় এগারোই ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত রাত সাড়ে নয়টা। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। ধন্যবাদ।